কারণ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আমরা জানি এক্সাম পাস করতে হয়, ইন্টারভিউ একটা ভাইটাল নয়, একটা নমিনাল ফ্যাক্টর। কিন্তু প্রাইমারিতে কি, তুমি ডিএলএড পাস করেছো, এটা একটা ডিগ্রি, তুমি টেট পাস করেছো, এটা একটা চাকরি পরীক্ষা না, এবি একটা ডিগ্রি, এবি একটা ডিগ্রি। এই দুটো ডিগ্রি পাস করার পরে এইবার তোমার সামনে প্রকৃত চাকরির পরীক্ষা এসে গেল, হ্যাঁ কি নেই? প্রকৃত চাকরির পরীক্ষা কিন্তু এখন, যার মধ্যে আমরা আগে জানতাম অনলি পার্সোনালিটি টেস্ট, আর এখন কি পার্সোনালিটি টেস্ট আর থাকছে না, যদিও ওটাকে আমরা বলছি ইন্টারভিউ। ইন্টারভিউ কথার অর্থ কি? সাক্ষাৎকার। সাক্ষাৎকারের অর্থ দেখাশোনা হওয়া, কথাবার্তা বলা, হ্যাঁ, তার সঙ্গে একটা সৌজন্যমূলক কথাবার্তা। তোমাদের আমি আগেও বলেছি, দেখো ইন্টারভিউর ক্ষেত্রে সবচেয়ে বড় যে বাধা তার নাম হচ্ছে কি? বর্ডার। पहले वो डर हटाও, বিন্দাস হও। এইটা হটানোর পরে এবার তোমাকে যাওয়ার সঙ্গে সঙ্গে বলতে পারে তুমি প্রথমে তোমার নাম পরিচয় অবশ্যই জিজ্ঞাসা করবে। নাম পরিচয়ের ক্ষেত্রে আমি কি বলেছিলাম? নামের অর্থ, আমার নাম সুলতা, তোমার নাম সুলতা কেন? বলেছে লতা মঙ্গেশকর ভালো গান গায়, আমি তার থেকে ভালো গান গাই, তাই আমার নাম সুলতা। কিন্তু নামের অর্থটা কিন্তু মাথায় রাখতে হবে। তোমার টাইটেল বৈরাগী, একজন বিখ্যাত বৈরাগীর নাম বলো। বলে স্যার আমাদের পাড়ায় একজন মাস্টারমশাই ছিলেন, খুব ভালো মানুষ, ওনার নাম ছিল রতন বৈরাগী, মহৎ ব্যক্তি। এখন তোমাকে টার্গেট রাখতে হবে। যেমন ধরে যদি বলা হয় একজন বিখ্যাত ব্যানার্জির নাম বলো, তখন বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বলতেই পারো। তা যার যার টাইটেল টাইটেল দিয়ে একটা ভালো নাম মাথায় রাখতে হবে, আর যার যার নাম সেই নাম দিয়ে একটা ভালো নাম মাথায় রাখতে হবে। স্যার আমার নাম, এ তোমার নাম কি?
তাপস ঘটক ঘটক
তাপস, তাপস ঘটক। একজন বিখ্যাত ঘটকের নাম বলো।
ঋত্বিক ঘটক স্যার
ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটকের লেখা একটা বইয়ের নাম
মেঘে ঢাকা তারা।
মেঘে ঢাকা তারা। ঋত্বিক ঘটক আসলে কি ছিলেন?
পরিচালক ছিলেন একজন চিত্র
তিনি একদিকে লেখক, একদিকে পরিচালক। ব্যাস। ঋত্বিক ঘটকের জন্ম কোথায় জানো না? খুব ভালো করেছে। কে জানো? বাংলাদেশে তার বাড়ি ভেঙে দিচ্ছে।
খারাপ দিকে কথা বলা হচ্ছে।
আচ্ছা, ও মেঘে ঢাকা তারা খুব সুন্দর বলেছে। নাম্বার টু তাপস, একজন বিখ্যাত তাপসের নাম বলো।
কি?
অভিনেতা ছিলেন তাপস পাল, যিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন
ভেরি গুড। রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন?
আগমনী সিনেমার জন্য। আগমনী সিনেমার জন্য পেয়েছিলেন রাষ্ট্রপতি পুরস্কার।
রাষ্ট্রপতি পুরস্কার বেস্ট অ্যাক্টর, বেস্ট সিনেমা, জাতীয় পুরস্কার বলা হয় ওটাকে। আচ্ছা, তো তাপস পাল একজন বিখ্যাত অ্যাক্টর। আমরা বাকিটা দেখার টাইম কোথায় আমাদের? আমরা অবশ্যই দেখব যে তার যতক্ষণ ভালো কাজগুলোই দেখা, যে চলে গেছে তার ভালো কাজগুলোই দেখি, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এইটা গেল। তোমার নাম কি?
প্রবেশ মাঝি।
প্রণবেশ মাঝি।
মাঝি।
একজন বিখ্যাত মাঝির নাম বলো। বিখ্যাত মাঝি। আচ্ছা, বিখ্যাত প্রণবেশের নাম?
তোমাদের একটা ছদ্মনাম
হ্যাঁ, তুমি যদি ওর সঙ্গে ইন্টারভিউতে যাবা তুমি, ব্যাস এখানেই ডবল ফেল। তোমার নাম কি?
মন্দিরা ঘোষ,
মন্দিরা ঘোষ। একজন বিখ্যাত ঘোষের নাম?
গিরিশ ঘোষ।
গিরিশ ঘোষ। উনি বিখ্যাত না কুখ্যাত?
বিখ্যাত।
বাবা, উনি তো সব উল্টোপাল্টা খেতেন শুনেছি।
গিরিশ মানে গিরিশ চন্দ্র ঘোষ।
না, তারপর একটা অভ্যাস থাকলেও উনি মানে চিত্রনাট্যকার হিসাবে উনি
হ্যাঁ, যখন মহাপ্রভু হ্যাঁ রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে গিয়ে তিনি যখন একটা মোক্ষ লাভ করেছিলেন।
বিশেষ নাটকের জন্য।
আচ্ছা, তুমি বিখ্যাত একজন মন্দিরার নাম বলো।
মন্দিরা বর্মন।
মন্দিরা বর্মন।
বর্মন।
হ্যাঁ, এটা একটা ভালো নাম। মন্দিরা কথার অর্থ?
মন্দিরা কথা হচ্ছে হচ্ছে যে খঞ্জনি একটা বাদ্যযন্ত্র।
একটা বাদ্যযন্ত্রের নাম হচ্ছে মন্দিরা। ব্যাস। তোমার নাম কি?
মধুমিতা রাজ।
মধুমিতা রাজ।
রাজ।
একটা বিখ্যাত রাজের নাম বলো।
মিতালি রাজ।
মিতালি রাজ। বাহ, এটা তো বেশ সুন্দর বলেছে, মিতালি রাজ।
স্যার, মিতালি ছিল ডান্স।
হ্যাঁ, মিতালি রাজ। মিতালি রাজ কি করে?
ক্রিকেটার, একজন মহিলা ক্রিকেটার।
মহিলা ক্রিকেটার। ক্রিকেটার হলেই ঠিক ছিল, মহিলা ক্রিকেটার আলাদাভাবে বলার দরকার নেই। আচ্ছা, পিছনের দিকে দু একজন আছে, তোমাদের কে নাম বলবে? দাঁড়িয়ে বলো, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। কে বলবা? প্রকাশ পাল। ইংরেজিতে প্রকাশ কথার অর্থ কি? ইংরেজিতে প্রকাশ বলো, ইংরেজিতে প্রকাশ যেমন এক, হ্যাঁ বলো, প্রকাশ মানে কি? প্রকাশের
বা চেতনার বহিঃপ্রকাশ।
বহিঃপ্রকাশটা ইংরেজিতে কি হবে?
রিফ্লেকশন।
হ্যাঁ,
রিফ্লেকশন।
ডিপ্রেশন,
রিফ্লেকশন
রিফ্লেকশন। রিফ্লেকশন তো মানে যে কি কি
প্রতিফলন।
বিচ্ছুরণ। কিন্তু প্রকাশ করলাম, বই প্রকাশ করলাম, অনেক রকম প্রকাশ আছে। আমি আমার কথা প্রকাশ করলাম, বই প্রকাশ করলাম, সংবাদটা প্রকাশ করলাম, অনেক রকম ইংরেজি আছে। পাবলিশ করা যেতে পারে।
স্প্রেড আউট ছড়িয়ে পড়া, অ্যানাউন্স প্রকাশ করা, রিভিল প্রকাশ করা, reveal is the best, express প্রকাশ করা, ডিসক্লোজ হেভি প্রকাশ করা। তবে সবচাইতে কাছাকাছি যে রিভিল মানে প্রকাশ করাটা বেস্ট। আচ্ছা, তোমার নাম কি?
চুমকি ঘোষ।
হ্যাঁ,
চুমকি ঘোষ। চুমকি ঘোষ।
ঝুমকি না চুমকি?
চুমকি, চ।
চ, উত্তর হবে চুমকি। একজন বিখ্যাত চুমকির নাম বলো। হ্যাঁ,
একজন অভিনেত্রী।
ভেরি গুড, একজন অভিনেত্রী চুমকি,
চুমকি চৌধুরী।
Very good. চুমকি চৌধুরীর পরিচয় চুমকি হিসাবে নয়, ওর বড় পরিচয় হচ্ছে ও অঞ্জন চৌধুরীর মেয়ে। এইবার তুমি একজন বলো তো দেখি, তোমার এখন দ্বিতীয় কোশ্চেন যেটা থাকবে, তোমার বাড়ি কোথায়?
বাড়ি শঙ্করপুর ধুবুলিয়া।
হ্যাঁ,
শঙ্করপুর ধুবুলিয়ার শঙ্করপুর।
Very good. অর্থাৎ এলাকা ভিত্তিক নাম ভিত্তিক কোশ্চেন একটা থাকবে। এবার ক্লাসটা তোমরা কিভাবে করাবে একটু ভাইটাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ক্লাস এতদিন ধরে তোমরা করাচ্ছ, বসো, ক্লাস তোমরা এতদিন ধরে করাচ্ছ, কিন্তু তোমাদের আমি আগেও বলেছি আবার বলছি। আচ্ছা মন্দিরে বলো, ক্লাসটা করানোর জন্য কিভাবে শুরু করতে হবে? ওদিকে ক্যামেরাটা নাও তো, কিভাবে করাবে?
প্রথমেই স্যার যারা ইন্টারভিউ বোর্ডে উপস্থিত থাকবেন তাদের কাছে আমি আগে তাদেরকে বলবো যে আমি কি আপনাদেরকে আমার আজকের ক্লাসের প্রিয় ছাত্রছাত্রী মনে করতে পারি? এই তাদের কাছে বলে তারপর আমি ক্লাসটা শুরু করব এই বলে যে সুপ্রভাত ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো, এই যে উপস্থাপন পর্ব এটা শুরু করে এবং তারপর একটা কোনো বিষয় আলোচনা করবার আগে সেই বিষয়ের পূর্ববর্তী জ্ঞান যাচাই করে তারপর আস্তে আস্তে মেন যে বিষয়টা আছে সেই বিষয়ের মধ্যে আমি প্রবেশ করব।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা গুড, ও খুব ভালো বলেছে। এনিওয়ে যে কোনো সময় আমাদের টার্গেট রাখতে হবে, সেটা হচ্ছে এই যে আমরা যারা থাকবে বোর্ডে পহলে তাদের আমি জিজ্ঞাসা করব যে স্যার আপনাদেরকে আমি স্টুডেন্ট মনে করতে পারি? কিউকি দেখা যাচ্ছে তাদের যদি আমি ওভার স্মার্টনেস দেখিয়ে যদি আমি তাদের বলেই ফেলি যে my dear students তোমরা ভালো আছো তো, কিন্তু সে পহলে পুছনা বহুত জরুর হ্যায়, জিজ্ঞাসা করে নেওয়া। আর যে কোনো বিষয় করার আগে তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে, নাম্বার ওয়ান ক্লাসটা উল্লেখ করতে হবে, নাম্বার টু ক্লাসটা বোর্ডে লিখতে হবে, নাম্বার টু ডেট, তোমার ইন্টারভিউ কত তারিখে পড়েছে সেই ডেট, আর নাম্বার থ্রি বিষয়। অর্থাৎ প্রথম কথা হচ্ছে, প্রথম কি লিখব?
শ্রেণী।
এদিকে লিখব ক্লাস নয় শ্রেণী লেখো।
শ্রেণী, এদিকে ডেট।
ডেটটা নিচুতে দিই, শ্রেণী নিচুতে।
আবার এখানেও লিখতে পারো। অনেকে কি করে ডেটটা এখানেও লেখে। তাহলে কি হচ্ছে, ক্লাস শ্রেণী তুমি দুটোই পেয়ে গেলে। আর ডান দিকে প্রথমে কি হবে?
সাবজেক্ট
বিষয়। বিষয় কি হবে?
যা বড় ভাষা
লেখার সময় মাথায় রাখতে হবে, লিখতে গিয়ে যেন তোমার কি, লিখতে গিয়ে কিন্তু তোমার জন্য এরকম না হয় যে বিষয় লিখতে গেলে এরকম এইভাবে চলে গেল, ऐसा নেই হোনা চাইয়ে। প্রথমে বিষয়টা লেখার ক্ষেত্রে, এই জন্য তোমাদের বোর্ডটা ছেড়ে দেওয়া আছে। দরকার হলে বাড়িতে একটা পেন কিনে নাও, আমাদের তো পেনের অভাব, গরিব মতে চলে সেন্টারটা, একটা পেন কিনে নিয়ে আসো, এসে এখানে লেখো। বিষয় কি? অঙ্ক অথবা বাংলা জবিহ লিখো। এই বিষয়ের পরে কি?
টুডেজ লেসন, আজকের পাঠ,
আজকের পাঠ।
স্যার বিষয়ের জায়গায় বইয়ের নাম লিখতে হয় না স্যার?
অনেক সময় দেখো তোমাদের যেটা দাঁড়াচ্ছে বাংলা ইংরেজি ভূগোল বলে তো কিছু নেই, সুতরাং তোমার যেটা লিখতে হবে সেটা অবশ্যই তুমি লিখবা পাতাবাহার,
আমার গণিত, আমাদের পরিবেশ,
আমার বই,
হ্যাঁ স্যার, ওইটা বলছি, ঠিক আছে।
আমার পরিবেশ,
অঙ্কের ক্ষেত্রে যেমন তৃতীয় শ্রেণী হলে আমাদের আমার গণিত যেটা।
আমার গণিত। কারণ কি বলতো দেখি, ওদের তো অঙ্ক বলে বই নেই, একটা বাচ্চার কাছে অঙ্ক বলে কোনো পরিচয় নাই, ওর বইটার নাম আমার গণিত জানে। এবার ওকে তুমি যদি বলো অঙ্ক শেখাতে, বাচ্চাটা দৌড় মেরে বেরিয়ে যাবে মিড ডে মিলে খেতে, আটকানো যাবে না নাকি? আমাদের টার্গেট বাচ্চাকে আটকে রাখা নাকি? এখন তো বাচ্চাদের পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ কি?
বাচ্চাদের মনোযোগ আকর্ষণ করা।
হ্যাঁ, সবচাইতে কঠিন কাজ হচ্ছে বাচ্চাদের পড়ানো। এসছে বাচ্চার, ওরে বাবা, ওদের এখন পড়াশোনার আঙ্গিকে রাখা যে কি টেনশন কি টেনশন, বুঝতে পারছো?
স্ট্রাগল করা বেশি কষ্ট।
দরকার হলে দুটো তিনটা কুত্তালে সোজা করে ফেলতে পারবা, কিন্তু বাচ্চাদের পড়ানো কিন্তু টাফ জিনিস।
আপনি পাগল হয়ে যাবেন স্যার,
হ্যাঁ বুঝতে পারছো। আর যারা প্রাইমারি স্কুলে দিদিমণি বা মাস্টারমশাই, তাদের ঝামেলাই ঝামেলা। এ তুই কল বল পড়েছিস? বলে না ম্যাডাম আমাকেও মেরেছে। এইবার এসে বলে তুই ও মেরেছিস কেন? বলে ও আমাকে যা বলেছে আপনাকে বলা যায়, কানে কানে আসেন, কয় আমাকে অমুকের বাচ্চা বলেছে। ব্যাস। আচ্ছা,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কে আগে মেরেছে, এইটা বার করা খুব
এইবার আগে মেরেছে কে এইটা জাস্টিফাই সুপ্রিম কোর্টের বিচারপতিও পারবে না। তুমি তো যেমন তেমন, সুপ্রিম কোর্টের বিচারপতিও পারবে না, বুঝতে পারছো?
সাংঘাতিক কঠিন ব্যাপার, কে আমাকে আগে মেরেছে।
কে আগে মেরেছে? সিসি ক্যামেরা যদি থাকে তাহলে কি হবে? কে আগে মেরেছে ধরা যাবে কিভাবে? ধরার পরে যেটা আগে মেরেছে সে তাই করে এসে কান্না করবে, স্যার আমার না ভুল হয়ে গেছে।
না স্যার, ওটা বলবে না, বলবে পরশু দিন যাওয়ার সময় মেরেছে, তখন তো রাস্তা ক্যামেরা
এটা কিন্তু আরো ভালো বলেছে স্যার, আমাকে কালকে মেরেছিল ওই জন্য মেরেছি। বাহ, আজকের পাঠ কিছু আছে কান্নাও করে, আবার কিছু দেখা যাচ্ছে উল্টো বলে।
পরশু দিন মেরেছিল।
আজকের পাঠ এই উপ এককের মধ্যে, তারপরে আজকের পাঠকে অনেকে উপ একক বলে, একক বলে, কই বাত নেই, যে যার মতো করে লেখো, সেটা কিছু নেই। আজকের পাঠ তোমাদের কি বিষয় করবা, সাধারণত দেখা যাচ্ছে তোমরা কি করো, যে কোনো কবিতা করতে পারো, ছড়া করতে পারো, তারপরে দেখা গেল যে তোমাদের গদ্যের মধ্যে কি করতে পারো, যে কোনো একটা বিষয় তোমরা তো নিয়ে নিলে, নেওয়ার পরে এইটা হয়ে যাওয়ার পরে কিন্তু এত কিছু লিখতে গিয়ে তোমাকে টাইম দেবে কি?
স্যার, বোর্ড ওয়ার্কের সাথে সাথে বাচ্চাদের সাথে কথা বলতে হবে স্যার।
তোমাকে যদি বলে যে প্রথম কথা যেটা তুমি যখন স্টার্ট করবা সঙ্গে সঙ্গে বলবে যে স্যার আজকের আমি শুরু করি my dear students বলেই শুরু করলে, প্রথম শুরু করার সঙ্গে সঙ্গে গেলে, যাওয়ার পরে ইয়েটা নিলে এবং প্রথমেই যেটা শুরু করলে সেটা হচ্ছে এই যে দাঁড়ানোটা একটা ফ্যাক্টর, কারণ কি বলতো যখনই ওখানে দাঁড়াচ্ছ হাতটা কোথায় রাখবো সেটাই বলা মুশকিল। যেমন ধরো সিরিয়ালে যখন অভিনয় করে তখন তাদের হাতে কি থাকে, হাতে কি থাকে, স্ক্রিপ্টটা আলাদা জিনিস। অভিনয় যখন করছে ক্যামেরা চলছে তখন কি হয় তাদের হাতে সিচুয়েশনটাকে ঠিকঠাক করে রাখার জন্য কারো হাতে দেখবা মোবাইল আছে, তুমি এই কথা বলেছ, হাতে মোবাইল, আবার বলছে না ম্যাডাম আমি কথা বলিনি, বলেছো তুমি, হাতে মোবাইল আছে, কেউ কি বলতে সুবিধা হচ্ছে। অথবা দেখা যাচ্ছে কেউ ওটা চা খেতে খেতে ডায়লগ দিচ্ছে, কেউ হয়তো বসতে বসতে ডায়লগ দিচ্ছে, কেউ কি বডি পার্সনটা ঠিক থাকে। তোমাদের এখানে গিয়ে দাঁড়ালে কি করবে, প্রথমে গিয়েই কিন্তু ডাস্টারটা ধরো, ধরার পরে তোমার কিছু হাতে কিছু পেয়ে গেলে, হাতে কিছু থাকলে বডি স্ট্রাকচারটা ঠিক থাকবে। তখনই তুমি কি করবে, এরকমভাবে থাকতে পারো, এরকমভাবে থাকতে পারো, বা তুমি তোমার মতো করে দাঁড়িয়ে নিয়ে কথা বলতে পারো। My dear students, সকলকে অভিনন্দন জ্ঞাপন করি। প্রথমেই জিজ্ঞাসা করবে স্যার আপনাকে আপনাদের কি স্টুডেন্ট ভাবতে পারি, এবং হাসি হাসি মুখে যদি বলে ঠিক আছে তাহলে thank you sir. My dear students, আমাদের আলোচনার বিষয় আজকে আমরা ক্লাস ফোরের স্টুডেন্ট, সুতরাং আমাদের বিষয় শ্রেণীটা হচ্ছে, তখন তুমি শ্রেণীটা লিখলে, লেখার পরে ডেট লিখলে, লেখার পরে আজকের বিষয় যখনই শুরু করতে বলবে যে আপনি হয়তো বলতে পারে তুমি পড়াও ব্যাপারটা আগে, তো তুমি পড়াতে শুরু করলে বিষয়টা জাস্ট লিখে নিয়ে বিষয়টা সঙ্গে সঙ্গে লিখলে কি পাতাবাহার অথবা আমার বই অথবা লার্নিং ইংলিশে যে কোনো একটা বাটারফ্লাই এনিওয়ে যেখানে লিখে তুমি বিষয় শুরু করলে, ঠিক আছে। প্রথম বিষয় করার সঙ্গে সঙ্গে মনে রাখবে বোর্ড ওয়ার্কটা কিন্তু খুব স্পিডে করার মতন ক্ষমতা রাখতে হবে। যদি তোমার দেখা যাচ্ছে তাহলে কি আর লেখাটা কিন্তু অবশ্যই সোজা হওয়া যায়, কারণ এটা একটা ভাইটাল ফ্যাক্টর। আর এইভাবে লিখলাম যে পাতাবাহার, পাতাবাহার আচ্ছা নাই, তোমার প্রথম কাজ হচ্ছে মনে রাখবা যে বাচ্চাদের অ্যাটেনশনটাকে যদি আমি ডাইভার্ট করতে পারি না, প্রথম কথা আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের, এই যে দেখো হাতটা এখানে রাখো, পাতা বাহার, অর্থাৎ পাতা বাহার, এখানে তিন চারটে পয়েন্ট আমি মাথায় রাখলাম। পাতা বাহার, পাতা বাহার আমি লিখছি, লেখাটা ওরা দেখতে পাচ্ছে, আর পাতাবাহার যখন লিখছি মুখে তখন বলছি, ব্যাপারটা বললে তাহলে ওর অডিও ভিজুয়াল দুটোই কিন্তু চোখের সামনে আসলো, তখন ক্লাসটা অনেকটা আকর্ষণীয় উঠবে, ঠিক আছে। আচ্ছা, আর যে কোনো সময় সাইকোলজিক্যালি টেস্ট করতে হবে বাচ্চাদের পড়ানোর সময় যে ওরা অ্যাটেনশন আছে কি না, সেটা একটা বিরাট ফ্যাক্টর। তাই যাক, কিন্তু ওখান তো আর বাচ্চারা থাকবে না, গার্জিয়ান থাকবে, তবে দু একটা রিপ্রেজেন্ট হলে পরেই তোমাকে বুঝে নেবে তুমি কী পাচ্ছ। এবার দেখা যাচ্ছে অনেকের ইন্টারভিউ শুধু ক্লাস করিয়ে বিদায় হয়ে গেল, অনেকের ইন্টারভিউ ঠিক আছে তুমি গেলে প্রথমেই বলার পরে আর স্টুডেন্ট বলার পরে আমার প্রিয় স্টুডেন্ট ছাত্রছাত্রী বললে পরেই দেখা যাচ্ছে যখন এই বিষয় লিখতে গেল, বা ঠিক আছে তোমার উপস্থাপন ঠিক আছে, বলো এইবার বলো কি পড়াশোনা করেছো, তখন থেকে কিন্তু এগিয়ে যাবে। তোমরা প্রত্যেকেই ডিএলএড পাস করেছো? হ্যাঁ। এখন ক্লাস সম্বন্ধে মোটামুটি তোমাদের ধারণা, এখন উইদাউট ক্লাস উইদাউট ক্লাস কোনোভাবে কোনো পদ্ধতিতেই আমরা আমাদের ইন্টারভিউ কমপ্লিট করতে পারবো না। সুতরাং মক ক্লাস আমাদের কিন্তু রেডি রাখতেই হবে। এবার তোমার খুব ভালো ক্লাস হচ্ছে, সবই ঠিক আছে, হয়তো স্যার অনেক সময় ধরলো শুনলো, ব্যাস খুবই ভালো জিনিস, কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে আমাকে কিন্তু বেশি টাইম একটা বিষয় নিয়ে নেওয়া যাবে না। দেখা যাচ্ছে তোমার লিখতেই প্রচুর টাইম চলে যাচ্ছে, অ্যানয়েড হয়ে যাবে। সুতরাং আমি পড়া শুরু করব, তার মধ্যে লেখাটা কম, লেখাটা কিভাবে হয়ে যাবে স্যাররাও বুঝতে পারবে না, বুঝতে পারছো? স্যাররাও বুঝতে পারবে না। তাহলে তুমি শুরু করবো অল্প কিছু শব্দের মধ্য দিয়ে। গুড মর্নিং স্যার, আপনাদেরকে স্টুডেন্ট ভাবতে পারি? যদি বলে হ্যাঁ thank you sir. প্রিয় স্টুডেন্ট, আজকে আমাদের বিষয় হচ্ছে ক্লাস, আমরা ক্লাস ফোরে পড়ি, অলরেডি শ্রেণী লেখা কমপ্লিট। আজকের বিষয় হচ্ছে পাতাবাহার। পাতাবাহারের মধ্যে থেকে আমরা দেখব অনেকগুলো কবিতা, অনেকগুলো ছন্দ, এটাগুলো স্টেপ টু স্টেপ লিখে গেল, ব্যাস। যখনই এটার মধ্যে চলে গেলে ব্যাস, আর কিছু মধ্যে গেলে না। উপকে কিন্তু এটা বলতে বলতে তোমার লেখা হয়ে গেল, তাহলেও বুঝতে পারলো যে ও অনেকটাই সড়গড়। ব্যাস, ক্লাস সম্বন্ধে আর কিছু বলার নেই। তোমাদের স্যার দীর্ঘদিন ধরে ক্লাস করাচ্ছেন, বোঝাচ্ছেন, সেটা তোমাদের ফেস করতে হবে। আমরা আশা করি খুব তাড়াতাড়ি ইন্টারভিউ ডেট পেয়ে যাব, কারণ হিউজ নাম্বার অফ ভ্যাকান্সি আমাদের সামনে খোলা রয়েছে, সেগুলো আমাদের হুম আরও যত নতুন যেটা সিস্টেম হচ্ছে সেটা জানো যে ক্লাস ফাইভটা প্রাইমারির সঙ্গে কানেক্টেড হবে, এবি এক অপরচুনিটি, এবি এক অপরচুনিটি হ্যাঁ। তো দেখে দেখা যাক কী দাঁড়ায়, বলো।
যে যে আমাদের ইন্টারভিউটা যেটা হচ্ছে এখন, সেই ইন্টারভিউটাতে মানে আমরা আলোচনা করছিলাম কয়েকজন যে ধরুন পাঁচটা বা ছটা কি সাতটা এরকম একটা করে টপিক যদি আপনারা রেস্ট্রিক্ট করে দেন যে প্রত্যেক উইকের জন্য,
এটাও কিন্তু ভালো আইডিয়া, খারাপ না, ঠিক।
মানে তাহলে আমরা সবাই ওই বিষয়টার উপর একটা নলেজ আমরা তাহলে বলতে পারবো।
মন্দিরা কিন্তু ঠিক বলে, হ্যাঁ, তাহলে কি হচ্ছে কি বলতো কি, তাহলে ওই সপ্তাহে ইন্টারভিউটা আমার এই যে দেখো ভিডিওগুলো দিচ্ছি, সেখানে দশটা কোশ্চেনের মধ্যে দশটার মধ্যে আটটা পাচ্ছে বা আটটা পাচ্ছে না, এগুলো হয় না।
হুম। মানে এই উইকে পাঁচটা টপিক হয়তো।
ঠিক আছে, আমি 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 ইন্টারভিউ এক্সপার্টের সঙ্গে কথা বলে নিয়ে আগামী সপ্তাহের অন্তত ব্লু প্রিন্টটা তোমাদের দিয়ে দেবো, কী কী বিষয়ের উপর মূলত থাকতে পারে। ঠিক আছে, আচ্ছা বেশ, ইন্টারভিউ ক্ষেত্রে আমরা এ নিয়ে বিস্তর আলোচনা করেছি। এবার চলে যাই মক ক্লাসের পাশাপাশি ইন্টারভিউতে। আমি ইন্টারভিউতে তোমাদের জিজ্ঞাসা করার জন্য পরপর থাকবো।